ভিউয়ার্স, বেশ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকে আপনার কোনটা ব্যবহার করবেন কে আসলে জানেন না, যার কারণে আমি আজকে ফুল রিভিউ নিয়ে আসলাম। যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন ভিডিওটা মানে কোন প্রোডাক্টটা আপনার প্রয়োজন। যেমন প্রথমেই আমি আপনাদেরকে দেখাইতেছি Jambu condom. Jumbo condom হইছে এটা এমন একটি কন্ডম, এটা থিকনেস খুবই মোটা এবং মাথা ভরট, আর 8 ইঞ্চি প্রোডাক্ট। যাদের নিয়ে জিনিসটা পাস আছে তারা খুব সুন্দরভাবে এটা পরতে পারবেন। পাঁচের নিচে হলে কিন্তু একটু ঢিলা হবে, এটা তো বুঝতে পারছেন কারা ব্যবহার করবেন। তারপরে free size love toy condom, দেখেন এটা খুবই সফট এবং এটা যে কোনো মানুষ ব্যবহার করতে পারবেন, যেমন বলটিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। আপনার কতটুকু প্রয়োজন অতটুকুই আপনি ব্যবহার করতে পারবেন, এভাবে বলটিয়ে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। আর এটাও মাথা ভরট, সবকটি মাথা ভরট। তারপর যদি আরো ছোট কেউ চান আপনি এটা নিতে পারেন টাইগার। টাইগার হচ্ছে 6.5 ইঞ্চি প্রোডাক্ট, মাথা ভরট, ঠিক আছে, লক আছে। আর প্রত্যেকটি প্রোডাক্টের যেটি লক আছে, যারা লক চান তারা এই লক আলার ব্যবহার করবেন। একটা ফোঁটা দিয়ে আপনার জিনিসটা দিবেন, আর একটা ফোঁটা দিয়ে আপনার অন্তকোষ বের করে দিবেন, খুবই সফট, দেখছেন। আর এটাও লক, আর এটা শুধু লক ছাড়া। এবং এখন প্রশ্ন হচ্ছে যারা নি ধরেন গিয়া ই চান, আপনার বেলালা চান, যেমন 1-2 মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়। আর এই প্রোডাক্টগুলো কারা পরবেন? যারা 2-3 মিনিট পারেন, ঠিক আছে, তাদের আরো 10 গুণ বেশি সময় পেয়ে যাবেন। বেশি কেন পাবেন? কারণ এটি থিকনেস মোটা, এই কারণে পরবেন এগুলা। আর যারা নিতেন 2-1 মিনিটের মধ্যে একেবারে শেষ, কোনোভাবে কাজটা করতেই পারতেছেন না, তাদের জন্য কিন্তু বেল প্রোডাক্ট, বেল কন্ডম। দেখেন এটা হচ্ছে কি আপনার কোমরে সেট করবেন, এই বেলের মধ্যে বেলটা দেখেন কত সুন্দর, এলাস্টিক লেদার এবং এলাস্টিক দেওয়া আছে। এখানে কোমরের সেটটাকে ভালোভাবে বাড়ানোর জন্য, কমানোর জন্য এটা দেওয়া আছে। এখান থেকে আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আর এটা আপনার দেখা যাচ্ছে যারা নিয়ে একেবারে শেষ, ধরেন ডায়াবেটিসের কারণে বা অনেকে ইনসুলিন ব্যবহার করেন, সময় পান না, সময় নিতে পান না, তারা এই বেলটা ব্যবহার করবেন। বেলটা কেন ব্যবহার করবেন? কারণ আপনি একবারে শেষ হয়ে গেছেন যারা, তারা অনেকের বয়স বেশি বা রোগের কারণে, বিভিন্ন প্রবলেমের কারণে একবারে নেতিয়ে গেছে, নুয়ে গেছে, তারা ব্যবহার করবে। তো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন।